কাঁচা টমেটো শেষ হওয়ার আগে এইভাবে কাঁচা টমেটো দিয়ে বাটা মাছের ঝোল রান্না করে দেখতে পারেন, ভীষণই ভালো লাগে। বাটা মাছের তেল ঝাল, বাটা মাছের সর্ষে ঝাল অনেক রকম তো খেলেন, এইভাবে ছোট ছোট বাটা মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে ঝোল করে খেয়ে একবার দেখতে পারেন, দুর্দান্ত খেতে হয়। কিন্তু খুবই সাধারণ রান্না। এই রান্না কোনো রকম ঝুট ঝামেলা নেই এবং খেতে দুর্দান্ত লাগে, আর কোনো রকম অ্যাসিডিটি, গ্যাস, অম্বল কোনো রকমই হবে না। আর খেতেও লাগে ভীষণ ভালো, গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো এর জন্য এখানে আমি বেশ অনেকটা ছোট সাইজের বাটা মাছ নিয়ে নিয়েছি। এখানে চাইলে আপনারা বড় বড় সাইজের বাটা মাছও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ছোট সাইজের বাটা মাছগুলো দিয়ে খেতে বেশি ভালো লাগে। এছাড়া বাটা মাছের পরিবর্তে আপনারা যে কোনো ছোট ছোট জ্যান্ত মাছ নিতে পারেন। পুঁটি মাছ দিয়েও খেতে ভালো লাগে, তবে পুঁটি মাছ দিয়ে আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব রেসিপিটা। আজকে বাটা মাছ দিয়ে শেয়ার করছি। বাটা মাছগুলিকে খুব ভালো করে হলুদ নুন মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখানে সময় না থাকলে আপনারা সঙ্গে সঙ্গেও ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ম্যারিনেট করে রেখে দিলে মাছের মধ্যে হলুদ নুনটা খুব ভালো রকম ঢোকে আর কি। এবার এর মধ্যে কড়াইতে দিয়ে দিলাম তেল গরম হওয়ার জন্য। তেলটা বেশ আগুন আগুন গরম করে নেবেন, তারপরেই কড়াইতে মাছ ভেজে নেবেন, না হলে মাছ কিন্তু কড়ার গায়ে লেগে যাবে। তো আমি এখানে অল্প অল্প করে মাছ ভেজে নেব। এখানে দেখতে পাচ্ছেন অল্প অল্প করে মাছ ভেজে নিচ্ছি। একবারে সব মাছ দিলে ভাজতে কিন্তু অসুবিধা হয়, তো এই জন্য আমি পাটে পাটে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, এবার সেকেন্ড ব্যাচের মাছ ভেজে নিচ্ছি। তো এখানে মাছগুলি দিয়ে প্রথমেই একদম নাড়াচাড়া করলে চলবে না, তাহলে ছোটো মাছ যেহেতু মাথা কিন্তু ভেঙে যেতে পারে। এই যে বেশ কড়কড়া করে মাছগুলি ভেজে নিয়েছি। মাছগুলি ভাজার সময় খুব সুন্দর একটা যখন গন্ধ বেরোবে তখন মাছগুলি তুলে ফেলতে হবে। এইবার এখানে কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে আলু আর হলুদ নুন দিয়ে ভেজে নিচ্ছি। আলুটাকে হলুদ নুন দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি একটু আলু অ্যাড করছি। আলু অ্যাড করলে ঝোলটা আর একটু ভালো লাগে, ঝোলটা একটু মাখা মাখা হয়, তো তখন খেতে বেশ ভালো লাগে। এখানে টমেটোর সাথে আলু দিলে খুবই ভালো লাগে। আপনারা যদি না চান, আলুটা অ্যাভয়েড করতে চান তাহলে দেবেন না। এবার এখানে আলুটাকে ভেজে নিলাম। ভেজে নিয়ে এই একই মধ্যে মানে আলুটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে আলুটাকে আলাদা করে ভেজে তুলে রেখে তারপরে আবারও তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজটা ভেজে নিতে পারেন। আমি এখানে টাইম বাঁচানোর জন্য এর মধ্যে একই আলুর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। এতে করে আলুটাও আর একটু ভাজা হয়ে যাবে। আলুটা যখন মানে হালকা হালকা ভাজা হবে তখনই আলুর এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবেন। এইভাবে যদি রান্না করতে চান তাহলে আলুটা যতটুকু ভাজা বাকি থাকবে ততটুকু ভাজা হয়ে যাবে। তো সেই জন্য আমি এইভাবে, যাতে করে গ্যাস কম লাগে আর টাইমও বাঁচে, এই জন্য কিন্তু আমি এইভাবে আলুটাকে অর্ধেক ভাজা অবস্থায় আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে বেশ কিছুটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। এখানে রসুনের কোয়াটা দেওয়ার জন্য কিন্তু এই তরকারির ঝোলটা আরও বেশি টেস্টফুল হয়। তো রসুন কোয়া বেটে নেব না, এখানে থেতো থেতো করে নেব। থেতো থেতো করে নিলেই চলবে, বেটে নিলেও পারেন, তবে থেতো থেতো করে নিলে বেশি ভালো লাগে খেতে। কিছু কিছু সবজির কিছু কিছু নিয়ম আছে যেগুলির জন্য কিন্তু সবজিটা অন্য লেভেলের খেতে লাগে এবং অন্য তরকারির থেকে একদম আলাদা টেস্ট হয়। তো এইভাবে থেতো থেতো করে একটা বাটিতে তুলে নিলাম। তারপর এর মধ্যে সেই থেতো করা রসুনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে রসুনটা বেশ ভালো করে ভেজে নেব। রসুনটার একটা সুন্দর ভাজা গন্ধ না বেরোনো পর্যন্ত এটাকে বেশ নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজা ভাজা হবে না, তো সেই অবস্থাতেই রসুনটাকে থেতো করে দিয়ে দিতে হবে। পেঁয়াজ খুব বেশি ভাজা হয়ে গেলে তরকারির স্বাদ কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপর এর মধ্যে বেশ অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা দিলাম। এই তরকারিটা একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে, বিশেষ করে মাছের ঝোল একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। তো সেই জন্য এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনো লঙ্কা অ্যাড করতে পারেন বা লঙ্কার গুঁড়ো, তবে লঙ্কার গুঁড়ো দেওয়ার থেকে এই কাঁচা লঙ্কার টেস্টই বেশি ভালো লাগে। যেহেতু কাঁচা টমেটোর তরকারি, তো এই টমেটোর তরকারিতে কাঁচা লঙ্কাটা দিলে বেশি ভালো হবে। এইবার গাছের বেশ তাজা টমেটো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি এইভাবে। তো কেটে নিয়ে এইবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকে খুব বেশি ভাজা ভাজা করার দরকার নেই, জাস্ট একটু মিডিয়াম ভাজলেই হবে। কিছুক্ষণের জন্য 5 থেকে 6 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব, যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে হলুদ নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরা গুঁড়ি, ধনে গুঁড়ি। এই শুকনো মশলাগুলি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। সব কিছু যখন সঠিক মতন ভাজা হয়ে যাবে তখনই লবণটা অ্যাড করবেন। এর আগে লবণ অ্যাড করলে টমেটোটা কিন্তু মানে নরম হয়ে যাবে এবং সেদ্ধ হয়ে কড়ার গায়ে লেগে যাবে, আর টমেটোটা শক্ত শক্ত থাকবে না, আর ঝোলটাও কিন্তু ভালো লাগবে না, ঝোলটা একদম ঘেঁটা ঘেঁটা মতন হয়ে যাবে। তো সেই জন্য এখানে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি শুকনো মশলা দিয়ে। যেহেতু টমেটোটা একটু জল জল টাইপের সবজি, তো সেই জন্য মশলাগুলো কিন্তু মানে ভেজে একদম পুরো পোড়া পোড়া মতন ভাজা হয়ে যাবে না। তো এর মধ্যে জল দিয়ে কষিয়ে নেওয়ার প্রথমেই দরকার নেই। এবার আমি একটু সামান্য জল দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে করে সবজিগুলিও খুব ভালো রকম সেদ্ধ হয়ে যায়। তো এই তরকারিটা খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ এই তরকারিটা একটু গামাখা গামাখা তরকারি হবে, বলতে পারেন চচ্চড়ি টাইপের।
তো কাঁচা টমেটো দিয়ে বাটা মাছের চচ্চড়ি। এবার জলটা ফুটে উঠেছে আর তরকারিও প্রায় অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এই অবস্থাতে আমি ভাজা মাছগুলি সব দিয়ে দিলাম। এই তরকারিটা আপনারা জ্যান্ত চিংড়ি মাছ দিয়ে করলেও ভীষণ ভালো লাগবে। চিংড়ি মাছ দিয়েও আপনারা ট্রাই করে দেখতে পারেন। এবার তরকারি কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব মাছ দিয়ে। মাছ দিয়ে ফুটিয়ে নেবো যাতে মাছের যে স্বাদটা এই তরকারির মধ্যে ঠিকঠাক মতন হয়। তো সেই জন্য এবার দেখতে পাচ্ছেন আলু টালু সব সঠিক মতন ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবেই ভাজা হয়ে গেছে, এই সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু মাছগুলিকে ঝোলের সাথে মিশিয়ে নেব, যাতে করে মাছের যে স্বাদটা সেটাই তরকারির মধ্যে মেশে। তো এই বেশ কিছুক্ষণের জন্য এইভাবে করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিতে আপনারা চাইলে ঢাকা দিয়েও ফুটিয়ে নিতে পারেন। তো তরকারির ঝোল অনেকটা যখন কমে আসবে তখন এর মধ্যে অনেকটা পরিমাণ ধনেপাতা দিয়ে দিচ্ছি। যেহেতু শীতকালীন সবজি, তো সেই জন্য কাঁচা টমেটোর সবজিতে এইভাবে ধনেপাতা অ্যাড করতে পারেন। তো ধনেপাতা অ্যাড অবশ্যই করবেন, নাহলে ভালো লাগবে না তরকারিটা। তো এইবার অ্যাড করে দিয়ে একটু সময় নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়াটা একটু সাবধানে করে নিতে হবে, এর কারণ হলো নাহলে মাছগুলি ভেঙে যাবে। তো সাবধানতার সহিত আপনারা এইভাবে নাড়াচাড়া করে নেবেন তরকারিটাকে। আর তরকারিটা একটু নাড়াচাড়া করার দরকার আছে, যে যাতে করে তরকারিটা একটু ঘন ঘন মতন হয়ে যায়। তরকারি নাড়াচাড়া না করলে কিন্তু তরকারির পাক আসে না। তো এইবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য স্বাদটা ব্যালেন্সের জন্য চিনি, আর সবার লাস্টে দিয়ে দেবো জিরা গুঁড়ি। এবার আর একটা কড়াইতে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম তেল, আর এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা মাঝখান দিকে পেট ফাটিয়ে তারপর দুভাগ করে এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আপনারা যদি শুকনো লঙ্কা বেশি পরিমাণ খেতে পছন্দ করেন তাহলে আর একটা পরিমাণ শুকনো লঙ্কা দেবেন, ভালোই লাগে এতে খেতে। আর ফোড়নে দিয়ে দেবো সর্ষে ফোড়ন। সর্ষে ফোড়ন দিয়ে যখন ফোড়নটা চড়মড় করে ফাটতে শুরু করবে, তারপর গ্যাসটা অফ করে দিয়ে এই ফোড়নটাকে আমি তরকারির সাথে মিশিয়ে নেব। এখানে তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন তরকারির মধ্যে ঢেলে দিয়ে তরকারির সাথে খুব ভালো করে মিশিয়ে একটু সময়ের জন্য নাড়াচাড়া করে নেব। এইভাবে করে নাড়াচাড়াটা আপনারা সাবধানে করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তরকারি নাড়াচাড়া করছি, একদম কিন্তু কোনো রকম মাছ ভেঙে যাচ্ছে না। তো এইভাবে করে আপনারাও একটু বুদ্ধি করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি মাছটাকে। মাছের ঝোলটা একদম পুরো রেডি। তো কাঁচা টমেটো দিয়ে এইভাবে বাটা মাছের চচ্চড়ি একবার করে দেখতে পারেন, ভীষণই সুস্বাদু হয়, গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে।
তো আমার এই ভিডিওটা বা রেসিপি ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আর আপনারা এরকম রেসিপি বাড়িতে আগে কখনো ট্রাই করেছেন কি না আমাকে জানাতে একদম ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।